জি ভাই, কাজ করাইলে ভালো হয়, আমাদের যা করছে ভালোই করছে।
ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্টে। আপনারা এর আগে দেখেছেন যে আমাদের এখানে ফ্ল্যাটের কাজ হয়েছিল রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট। আজকে আমরা এটা রঙের কাজ ধরতে আসছি, তাই ভাবলাম আপনাদের সাথে পুরো ফ্ল্যাটের ভিডিওটা শেয়ার করি। এটা একটা হচ্ছে টিভি ক্যাবিনেট, দেখেন সম্পূর্ণ দেয়াল জুড়ে একটা টিভি ক্যাবিনেট, বিশাল বড়। আর এই টিভি ক্যাবিনেটটা খুবই একটা ভাইরাল টিভি ক্যাবিনেট বলতে পারেন। প্রায় প্রত্যেকটা বাসা বাড়িতে আমাদের এই ধরনের একটা করে টিভি ক্যাবিনেট হচ্ছে। আর উপরে যে সিলিংটা দেখতেছেন, এটা হচ্ছে 8টা জালি কাটিং এর সিলিং। এখানে গ্যাপগুলো যে দেখতে পারতেছেন, এই গ্যাপে 8টার মতো জালি কাটিং হবে। এই সিলিংটা প্রায় প্রত্যেকটা বাসা বাড়িতে হচ্ছে, আপনারা জানেন। এখানে 7টার মতো সিলিং আছে, একটা টিভি ক্যাবিনেট আছে, পরে যে জানালার ভিড় আছে দেখতে পারতেছেন। এটা ইউনিক একটা জানালার ডিজাইন, মানে স্ট্যান্ডার্ড কোয়ালিটি। এখানে যে জানালার ডিজাইনটা দেখতে পারতেছেন। পরে আরও এখানে অনেক রুম আছে, আমি আপনাদেরকে সবগুলো ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে একটা সিলিং, একটু নিচ থেকে দেখাচ্ছি, দেখেন। পরে এটা হচ্ছে, এটা ড্রয়িং স্পেস আর কি, এই যে ড্রয়িং স্পেস এটা, প্লাস এটা হচ্ছে ডাইনিং, ড্রয়িং ডাইনিং একসাথে অ্যাটাচড। এইখানে দুইটা সিলিং করা হয়েছে, এই যে একটা, আর এখানে একটা মাস্টার বেডরুম। এখানে রুমটা একটু এল শেপের দেখে এখানে দুইটা ডিজাইন দেওয়া হয়েছে, এখানে একটা ডিজাইন আর এটা একটা ডিজাইন। পরে পাশাপাশি দুইটা রুম আছে, এই রুম দুইটা হচ্ছে দুই ভাইয়ের, তাই দুই ভাইয়ের রুমে সেম ধরনের ডিজাইন রাখা হয়েছে। এই যে এটা একটা সিলিং, আর পাশে আরেকটা আছে, এখানে এই যে আরেকটা সিলিং। এই হলো মোট 7টা সিলিং সম্পূর্ণ। আর প্রত্যেকটা রুমেই হচ্ছে একটা করে জানালার গেট আছে। আপনারা যারা এই ধরনের কাজ করাতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা সারা বাংলাদেশে কাজগুলো করে থাকি। আচ্ছা ভাই, আমরা যে কাজ করছি আপনার কাজ পছন্দ হয়েছে কিনা?
জি আলহামদুলিল্লাহ ভাই, পছন্দ হয়েছে।
কাজ পছন্দ হয়েছে। বাকি সবাই যদি কেউ যদি কাজ করাতে চায় সেভাবে, সেজন্য আমাদেরকে কাজ করাবে কিনা বা আপনার মতামত কি, একটু ভিউয়ার্সদেরকে একটু বলেন।
জি ভাই, করাইলে ভালো হয়। জি ভাই, কাজ করাইলে ভালো হয়, আমাদের যা করছে ভালোই করছে।
ওকে, thank you ভাই, আসসালামু আলাইকুম।
হুম।